ইন্টি ইন্টি মাটি সোনার চাইতে খাটি নগদ লক্ষ্য দিয়ে কেনা কসম সেই খোদার একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকাশ বুঝের ছায়া ঢাকা সুজলা সু ফলা পরিপাটি লক্ষ্য শহীদ কাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার সবার সবার ধন্য আমি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ ক্ষুদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান থেকে প্রস্তুত জীবন কোরবান করার জন্য বাংলাদেশের জন্য চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত কর শত্রুকে চারিদিকে কাত্তার ভিনদেশি তাপে তার সজাগ দৃষ্টি রাখো সবে সকল বিরদা পর বিদেশি গোলাপ চর রুখতে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান